চলে এসেছো? তাহলে তো ভিডিও শুরু করতেই হবে। আজকের এই ভিডিওটিতে কিছু অসাধারণ পোস্ট তোমাদের কাছে তুলে ধরবো। ইন এ রিলেশনশিপের স্ট্যাটাস দেখেছো, ম্যারিডের স্ট্যাটাস দেখেছো, কিন্তু আজকে যে স্ট্যাটাসটা দেখাবো তুমি তো অতীতে কোনোদিন দেখাওনি আর ভবিষ্যতে মনে হয় দেখতেও পাবে না। ডিভোর্স ফ্রম কাটোয়া ময়ে বস পায়েল। ডিভোর্সের পরও মানুষ ফটো তোলে, শালা বড় লোকেদের বড় বড় ব্যাপার। ডিভোর্সের পরও কেক কাটা হয়, শালা বড় লোকেদের বড় বড় ব্যাপার। বার্থডের তারিখ কত মিলে গেলেই বিএফজিএফ, শালা এইভাবেও বিএফজিএফ হয়। যখন কোনো মেয়ে সিঙ্গেল থাকে কিন্তু সিঙ্গেল থাকার কারণ খুঁজে পায় না, তখন সে ফেসবুকে পোস্ট করে সিঙ্গেল থাকার কারণ কি। প্রেমের প্রস্তাব কখনো পেয়েছেন? ভাই বুঝলাম তুই সিঙ্গেল আছিস। সুযোগ পেলে কোন সেলিব্রিটির সাথে দেখা করবেন? আচ্ছা সুযোগটা কি তোর বাপ দেবে? হঠাৎ করে 1 কোটি টাকা পেলে কি করবেন? আচ্ছা 1 কোটি টাকাটা কি তোর বাপ দেবে? যদি তোর বাপ দেয় তাহলে তোর বাপের হাতে কিছু টাকা ধরিয়ে বলবো একটা শক্ত দেখে জুতো কিনতে, আর সেই জুতোটা তোর ওপর ব্যবহার করতে। হঠাৎ প্রেমের প্রস্তাব পেলে কি করবেন? বুঝলাম মামুনি হঠাৎ প্রেমের প্রস্তাব পেয়েছে কিন্তু বুঝতে পারছে না কি করবে, তাই ফেসবুকে জনসাধারণের কাছে পরামর্শ নিচ্ছে কি করা উচিত। আমার একটা বান্ধবী দরকার, এজ 42 ইয়ার। আচ্ছা দাদার যদি কেউ বান্ধবী হও তাহলে আমায় কমেন্টে জানিও, আমি দাদাকে জানিয়ে দেবো। কিছু কিছু অ্যারেঞ্জ ম্যারেজ লাভ ম্যারেজকে হার মানিয়ে দেয়। বুঝলাম তুই জিতেছিস। আচ্ছা আমাকে একটা কথা বল, তুই বিয়ে করতে এসছিস না খেলা করতে এসছিস? বাচ্চাদের মতো হাত জিত নিয়ে পড়ে আছিস। যখন তুমি ফার্স্ট প্রপোজ পাও তখন কোন ক্লাসে পড়তে? ভাই আমি যদি কমেন্ট করে জানাই তাহলে তুই কি স্যাটিসফ্যাকশন পাবি আমাকে একটু কমেন্ট করে জানাস। যখন কাউকে অন্য ধর্মের মানুষ প্রপোজ করে কিন্তু সে কনফিউজ হয়ে পড়ে তখন সে ফেসবুকে পোস্ট করে ধর্ম আগে নাকি ভালোবাসা আগে, এইভাবেই জনসাধারণের কাছে পরামর্শ নেয়। My wife your pregnant, my wife your pregnant, এর মানেটা আমাকে কেউ একটু কমেন্ট করে জানিও। ঘূর্ণিঝড়, বাড়ি এসো ঘূর্ণিঝড় হবে। আমার একটাই প্রশ্ন, বর কি বাড়ি যাবে ঘূর্ণিঝড় দেখতে? হাওড়া স্টেশনে ব্যাপক উত্তেজনা। আমার বড় ওখানে আছে, পারলে দুগা ওকেও দিয়ে দেন তো, আমার ওর সাথে ঝগড়া হয়েছে। এটা দেখার পর বড়দের আর সাহস আছে বউয়ের সাথে ঝগড়া করে অফিসে যাওয়ার? লাস্ট যে খাবার খেয়েছেন তার সাথে নিজের পদবি লাগিয়ে দেখুন। কে কি লাস্ট খেয়েছে তা জানি না, তবে এই পোস্টটা দেখার পর আমার লাস্ট পতঞ্জলি বিষ খেয়ে মরার খুব ইচ্ছা। তোর একটা পিক দে তাড়াতাড়ি। বাড়ির পাশের বাচ্চাটা বারবার জিদ করছে পেদনি দেখবে, thank you. ছেলেটার দম আছে ভাই। আর তোমাদের যদি দম থাকে তাহলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে নোটিফিকেশান অল করে দিও। আর সবাই খুব ভালো থেকো।